আপনি একটা ফার্স্ট ক্লাস ভিডিও বানালেন আর ইউটিউবে আপলোড করলেন। প্রথম 1 ঘন্টার মধ্যে সেই ভিডিওটাতে অনেকগুলো ভিউজ আসলো, এরপরে ভিউজ আসা বন্ধ হয়ে গেল। আর এটা দেখে আপনার মাথা ঘুরে গেল, আরে ইউটিউব অ্যালগোরিদম আমার সাথে এমন কেন করতেছে, আমাকে সাপোর্ট কেন করতেছে না, আমার ভিডিওকে ভাইরাল করতেছে না, আমার ভিডিওটাতে বেশি বেশি ভিউজ দিচ্ছে না, কেন আমার সাথে এমন করছে? কিন্তু আপনি হয়তো জানেন না যে আপনার একটা ভিডিও আপলোড করার পরে আপনার সেই ভিডিওটার সাথে ইউটিউব অ্যালগোরিদম প্রথম 24 ঘন্টা পর্যন্ত কি কি করে। আপনার ভিডিওটা কি কি ইগনোর করে দেয়, নাকি ইউটিউব অ্যালগোরিদম 24 ঘন্টা সময় নেয় আপনার ভিডিওটাকে চেক করার জন্য, আপনার ভিডিওটাকে টেস্ট করার জন্য, আপনার ভিডিওর ভবিষ্যৎ চেক করার জন্য, আপনার ভিডিওতে কি বেশি ভিউজ আসবে কি আসবে না, আপনার ভিডিওটা ভাইরাল হবে কি হবে না, এইসব কিছু চেক করার জন্য ইউটিউব অ্যালগোরিদম 24 ঘন্টা সময় নিয়ে থাকে। সো আজকের ভিডিওতে আমরা বলতে যাচ্ছি যে আপনার ভিডিওর সাথে ইউটিউব অ্যালগোরিদম প্রথম 24 ঘন্টা পর্যন্ত কি কি করে থাকে। আর এই জন্যই আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে এবং নিউ ক্রিয়েটারদের জন্য কিন্তু অনেক অনেক হেল্পফুল হতে চলেছে। আর তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অথবা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে কি করতে হবে, শুধুমাত্র একটা লাইক করে দিতে হবে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু সবসময় আমরা আমাদের এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনি ইউটিউবে একটা ভিডিও আপলোড করার পরে সর্বপ্রথম ইউটিউব অ্যালগোরিদম আপনার সেই ভিডিওটাকে টেস্ট করে, চেক করে। আর সেই চেকটা কিভাবে করে, আপনার যে অডিয়েন্সগুলো রয়েছে, আপনার যে সাবস্ক্রাইবারগণ রয়েছে, তাদেরকে সর্বপ্রথম ইউটিউব অ্যালগোরিদম নোটিফিকেশন পাঠায়, নোটিফাই করে এবং সেখান থেকে সে দেখে যে কতজন সেই নোটিফিকেশনে ক্লিক করে আপনার ভিডিওটা দেখলো, আর যারাই দেখলো বা যতজনই দেখলো তারা কতক্ষণ আপনার ভিডিওটাকে এঙ্গেজ করলো, তারা কতক্ষণ আপনার ভিডিওটা দেখলো। আবার সেই সকল সাবস্ক্রাইবারদেরকে নোটিফাই সে করে না যারা আপনার চ্যানেলে আপাতত অ্যাক্টিভ নয়, যারা এখন বর্তমানে আপনার ভিডিও দেখছে না, তাদেরকে আবার নোটিফিকেশন পাঠায় না। যারা বর্তমানে আপনার ভিডিওগুলো দেখছে, রেগুলার আপনার ভিডিওগুলো দেখে আসতেছে, তাদেরকে নোটিফিকেশন করে প্রথম 1 ঘন্টার মধ্যে। আর সেখানে সে চেক করে যে যাদেরকে নোটিফিকেশন করা হলো তারা কতক্ষণ আপনার ভিডিওটাকে এঙ্গেজ করলো, তারা কতক্ষণ আপনার ভিডিওটা দেখলো। দেখুন, যতজনকেই নোটিফিকেশন পাঠানো হয় সবাই কিন্তু নোটিফিকেশন থেকে আপনার ভিডিওটা দেখে না, সেটা মুখ্য বিষয় না। কিন্তু যে কজনই আপনার সেই ভিডিওটাকে নোটিফিকেশনে ক্লিক করে আপনার ভিডিওটা দেখলো, তারা কতক্ষণ ধরে আপনার এই ভিডিওটা দেখলো, কতক্ষণ সময় আপনাকে এঙ্গেজমেন্ট দিল, সেই বিষয়টাই কিন্তু মুখ্য এবং ইম্পর্ট্যান্ট। তারপরে এই 1 ঘন্টা পরে ইউটিউব অ্যালগোরিদম কি করে, যারা আপনার সাবস্ক্রাইবার নয় কিন্তু আপনার ক্যাটাগরির অন্যান্য চ্যানেলের ভিডিও তারা দেখে, সেই সকল অডিয়েন্সদেরকে আপনার এই ভিডিওটা রিকমেন্ড করতে শুরু করে। ধরেন অ্যালগোরিদম যদি আপনার সেই ভিডিওটাকে 100 জন মানুষকে রিকমেন্ড করে, আর সেই 100 জন মানুষ থেকে যদি 10 জনও সেই আপনার ভিডিওটাতে ক্লিক করে, তখন আপনার ভিডিও সিটিআর হচ্ছে 10%। আর যদি সেই 100 জন মানুষ থেকে মাত্র 2 বা 3 জন মানুষ এটাতে ক্লিক করে, তাহলে আপনার সিটিআর কিন্তু 2 থেকে 3% মাত্র।
আর এরকম যদি হয় আপনার ভিডিওটা সেখানেই ডাউন হয়ে যাবে। কিন্তু যদি আপনার এরকম অন্যান্য অডিয়েন্স বা বাহিরের অডিয়েন্স থেকে কিছু একটা ভালো রেসপন্স মিলে যায়, ভালো ক্লিক এসে যায়, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। 2 ঘন্টা পরে আপনার এই ভিডিওটাকে ইউটিউব অ্যালগোরিদম AB test করতে শুরু করে। এখন AB test কি? আপনার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটাকে সকল অডিয়েন্সদেরকে পাঠানো হয়, মানে আপনার এই ভিডিওটাকে সকল ধরনের অডিয়েন্সকে পাঠায়, যে যেমন ভিডিও দেখুক না কেন, যদি তারা আপনার ক্যাটাগরির চ্যানেলগুলোর ভিডিও নাও দেখে থাকে, আপনার ভিডিও নাও দেখে থাকে, তারপরেও কিন্তু তাদেরকে ইউটিউব অ্যালগোরিদম রিকমেন্ড করতে থাকে, যাতে অ্যালগোরিদম বুঝতে পারে যে আপনার এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা কাদের জন্য বেস্ট হতে পারে, কারা কারা এই ভিডিওটা দেখতে উৎসাহী, বেশি আগ্রহী প্রকাশ করছে, এই সব কিছু সে 12 ঘন্টা পর্যন্ত করতে থাকে। আর এই 12 ঘন্টা পরে অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারে যে এই ভিডিওটার জন্য সঠিক অডিয়েন্স কারা। বুঝতে পারার পর অ্যালগোরিদম কি করে, এরকম অনেক অডিয়েন্সের কাছে আপনার এই ভিডিওটাকে রিকমেন্ড করতে শুরু করে, আর সেখান থেকে কিন্তু আপনি অনেকগুলো ভিউজ পেয়ে যান আর আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যায়। আর এই 2 থেকে 12 ঘন্টার মধ্যে মাঝখানে যে 10 ঘন্টার সময় রয়েছে, এই 10 ঘন্টার সময় কিন্তু আপনার ভিডিওর জন্য গেম চেঞ্জার টাইম হতে পারে। এই 10 ঘন্টা সময়ের মধ্যে ইউটিউব অ্যালগোরিদম ডিসাইড করে যে আপনার এই ভিডিওটা কি অনেক অনেক ভিউজ পাবে, ভাইরাল হবে কি হবে না, অনেক ভিউজ পাবে কি পাবে না, এই সব কিছু কিন্তু এই 10 ঘন্টার মধ্যেই ডিসাইড হয়। যখন আপনার এই ভিডিওটাকে অন্যান্য অডিয়েন্সের কাছে পাঠানো হয়, বাহিরের অডিয়েন্সের কাছে পাঠানো হয়, সেখান থেকে যদি আপনি একটা ভালো রেসপন্স পেয়ে যান, ভালো একটা ক্লিক পেয়ে যান, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যায় এবং অ্যালগোরিদম মনে করে যে আপনার এই ভিডিওটাকে আরও অনেক অনেক অডিয়েন্সের কাছে পাঠানো উচিত। আর যখন অনেক অনেক অডিয়েন্সের কাছে এই ভিডিওটা পাঠানো হয় তখনই কিন্তু আপনি অনেকগুলো ভিউজ কিন্তু পেয়ে যান আর ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আর এই যে 12 ঘন্টা সময় রয়েছে, এই 12 ঘন্টা সময়ের মধ্যে কিন্তু হয়তো আপনি অনেক অনেক বেশি ভিউজ পেয়ে যেতে পারেন, না হলে আপনার ভিডিওটা কিন্তু ডাউনও হয়ে যেতে পারে। আর এরকমভাবে ইউটিউব অ্যালগোরিদম 12 ঘন্টা পর্যন্ত আপনার ভিডিওটাকে টেস্ট করতে থাকে, চেক করতে থাকে। এই জন্যই আপনি প্রায়শই দেখে থাকবেন যে আপনি আজকে একটা ভিডিও আপলোড করলে আগামীকাল কিংবা একদিন পর বা 2 দিন পরে আপনার ভিডিওটাতে অনেক অনেক ভিউজ আসতে শুরু করেছে, হয়তো একদিন বা 2 দিন পরে আপনার ভিডিওটা ভাইরালও হয়ে যাচ্ছে, এরকম কিন্তু আপনি দেখে থাকবেন। তার কারণ হলো অ্যালগোরিদমের যখন আপনার ভিডিওটাকে টেস্ট করা শেষ হয়ে যায় তখন কিন্তু সে অনেক অডিয়েন্সদেরকে আপনার এই ভিডিওটা রিকমেন্ড করতে শুরু করে, অনেক বড় হিউজ পরিমাণ একটা অডিয়েন্সকে আপনার এই ভিডিওটা রিকমেন্ড করতে শুরু করে। আর যখনই এরকমভাবে অনেক মানুষের কাছে আপনার ভিডিওটা পাঠানো হয় তখন আপনার ভিডিওতে অনেকগুলো ক্লিক আসে এবং আপনার ভিডিওটা 2 থেকে 3 দিন পরেও কিন্তু ভাইরাল হয়ে যায়। আর এখন আপনাকে কি করতে হবে, আশা করি এই ভিডিও থেকে কিছুটা আইডিয়া আপনি পেয়ে গেছেন। যদি আপনি দেখেন যে প্রথম 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 3 ঘন্টার মধ্যে আপনার ভিডিওতে ভালো একটা ভিউ চলে এসেছে কিছু লাইক এবং কিছু কমেন্ট চলে এসছে, তখন ভাবতে পারেন যে আপনার ভিডিওটা ভাইরাল হতে পারে। সো ভিডিওতে আমাদের সাথে এতক্ষণ এঙ্গেজ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু সবসময় আমরা আপনাদের জন্য বানিয়ে থাকি। আর এরকম গুরুত্বপূর্ণ বিভিন্ন ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে আপ করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর এখানে স্ক্রিনে একটা প্লেলিস্ট দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে সেই প্লেলিস্টে ক্লিক করে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক হেল্পফুল হতে পারে। সো দেখা যাচ্ছে এই ভিডিওগুলোতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।